এবং more question answer variation, variation আছে এটার অনেকগুলি, মানে আপনি কিভাবে শটগুলি সাজাবেন এটার অনেকগুলি ভেরিয়েশন হতে পারে। A question can be raised in one shot and answer several shot later rather than the following shot. মানে আপনি একটা কোশ্চেন তৈরি করে দিলেন এবং তারপরেই শটেই যে আপনি আনসার দিবেন তা না, এবং সেটা অনেক পরের কোনো একটা shot আপনি দিতে পারেন, মানে একটু পরে দেন। যেমন সিকোয়েন্স এ, এখানে একটু জটিল বুঝতে হবে জিনিসটা, যে এখানে দেখালেন যে একটা লোক, তারপরে এখানে দেখা যাচ্ছে in this case the look in the, আচ্ছা আমরা একটু এখান থেকে পড়ে যাই। হুম sequence A, in this case এই এইগুলি শটগুলি, হ্যাঁ এই শটগুলি আমরা জানি না শটগুলি আসলে কি। In this case the look in the first shot would ordinarily be answered by a shot of the gun. মানে এই গান সে তাকিয়ে আছে, কার দিকে তাকিয়ে আছে, এই শটটা লাগাইলে মনে হবে যে সে এই বন্দুক মানে পিস্তলের দিকে তাকিয়ে আছে। However, the answer has been postponed while shot two and shot and three show the man turning on the light. যখন এই shot টু এবং থ্রি দেখাচ্ছে, লোকটা কি করলো, এই লাইটটা জ্বালাইলো। এখন এমন হইতে পারে যে লোকটা তাকিয়ে তাকায় আছে, তারপরে লোকটা এইরকম একটা ঘুরে গেল পিছন থেকে দেখছি, তারপরে সে বাতিটা জ্বালাইলো, তারপরে সে বন্দুকটা মানে পিস্তলটা দেখলো। An answer can be given in a shot and question raised later. মানে উত্তরটা আগেই দিয়ে দেওয়া যেতে পারে এবং তারপরে সেটা কীরকম, এই সিকোয়েন্স বিতে আমরা দেখতেছি পিস্তলটা আগে দেখা যায়, তারপরে আমরা লোকটাকে দেখাইলাম যে পিস্তলটা দেখতে, মানে একটা ওই যে সুপের বাটির মতো, সুপের বাটি আগে দেখাইলেন, তারপরে ওই লোকটাকে দেখাইলেন, মনে হলো ওই লোকটা সুপের বাটির দিকে তাকাই আছে। In this version the cut of the look has been reserved so that we can see the object of attention before the look. তার মানে আমরা এখানে কি করতেছি যে যেই জিনিসটার প্রতি দৃষ্টি আকর্ষণ সেটা আগে দেখাইলাম, তারপরে লুকটা দেখাইলাম। A question can be raised and uh, elaborated on the on a series of shot before being answered in a single shot or in the series of shot. মানে একটা কোশ্চেন আগে তৈরি হতে পারে এবং তারপরে এটা অনেকগুলি শটের মাধ্যমে ধীরে ধীরে আপনি আনসার পাবেন, মানে পরের শটে আপনি আনসার পাবেন তা না, আগে তো দেখলাম যে পরের শটে আনসার পাওয়া যাচ্ছে। তাহলে সিকোয়েন্স সিটা, the question in this shot of course is who is the person coming through the door and why. এই যে এইখানে দরজার নব নবটা মন দেখাচ্ছে, এই নবটা খুলে লোকটা ঢুকলো, পায়ের shot দেখানো হচ্ছে, তারপরে তার হাতের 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 shot দেখানো হচ্ছে এবং তারপরে এখানে পিস্তল দেখানো হচ্ছে। ফলে আমরা লোকটাকে কখনোই দেখছি না, ফলে আমাদের প্রশ্ন তৈরি হচ্ছে, দরজাটা খুললো দেখলাম, তারপরে পা পা দিয়ে হেঁটে গেল দেখলাম, তারপরে হাত দিয়ে ধরলো দেখলাম, কিন্তু লোকটাকে দেখলাম না। তাহলে লোকটা কে এবং কেন এখানে আসছে? The partial answer is that it is a man and in frame three we see that he has one finger missing. এবং এখানে দেখতেছি যে একটা আঙ্গুল নাই, এই দেখেন একটা আঙ্গুল নাই, ঠিক আছে। আমরা বুঝতেছি যে এটা একটা লোক, কেন এই জুতা দেখে বুঝতেছি যে এটা একটা পুরুষ লোক এবং এই লোকটার একটা আঙ্গুল নাই। We learn that he is there to find the gun, এবং আমরা বুঝলাম যে এই লোকটা আসলে এখানে এই পিস্তলটা খুঁজে পাইতে আসছে। এই শটগুলো দেখে আমরা বুঝলাম। তারপরে যাই sequence D. There can be more than one question raised in a shot or shots, মানে একাধিক প্রশ্ন তৈরি হতে পারে। Consequently more than one answer can be given in a shot or shots, মানে এটার উত্তর একটা শটে অথবা একাধিক shot হইতে পারে। মানে আপনার ব্যাপারটা দাঁড়াইলো কি, তাহলে বিষয়টা একদম পুরো সাম আপ করি, মানে একটা শটে প্রশ্ন আর একটা শটে উত্তর, আবার একাধিক শটে প্রশ্ন একটা শটে উত্তর, আবার একাধিক শটে প্রশ্ন একাধিক শটে উত্তর, আবার একটা শটে প্রশ্ন একাধিক শটে উত্তর। মানে অনেকভাবেই আপনি সাজাইতে পারেন শটগুলি। এই সিকোয়েন্সটিতে আমরা কি দেখতেছি যে একটা লোক এই যে নবটা, নবের সামনে সে এই যে হাতটা দেখা যাচ্ছে, তারপরে লোকটার পা দেখলাম এবং এখানে মনে হচ্ছে একটা রক্ত বা কালি পড়ে আছে, তারপরে দেখলাম যে তার একটা আঙ্গুল নাই, একটা কাগজ ধরে আছে, তারপরে দেখলাম যে পিস্তলটা এই পায়ের কাছে পড়ে আছে, এই পিস্তলটা, এবং এখানে পাটা যেটা দেখতেছি একটা মহিলার পাও হইতে পারে। In frame one two question are raised, এখানে দুইটা প্রশ্ন তৈরি হয় এই question frame one. Who is coming through the door, কে এই দরজা দিয়ে আসছে, and whose hand emerge from behind the door, এবং কার হাত, আচ্ছা এখানে দেখতে পাইতেছি না যে বিহাইন্ড the ডোরে কার হাত আছে, আচ্ছা জানি না। দেখবেন আপনি একটা বিখ্যাত cinema র একটা বিখ্যাত দৃশ্যের কথা মনে পড়ে গেল, এটা হলো মেঘে ঢাকা তারা। মেঘে ঢাকা তারার সাথে বড় বোনের সাথে প্রেম থাকে একটা ছেলের, তারপরে কি হয়, ছোট বোনটার সাথে প্রেম হয়ে যায় এবং ওই ছেলেটা যখন চাকরি পায় ছোট বোনটাকে ওর ফ্ল্যাটে যায়, এর মধ্যে বড় বোন বোনটা চলে আসে, তখন ওই ছোট বোনটা লুকিয়ে যায়। তখন আমরা দেখতে পাই যে ওরা যখন কথা বলে ছেলেটা মেয়েটা, মানে বড় বোনটা আর ছেলেটা, তখন ছোট বোনটা শুধু হাতটা দেখতে পাই, একটা হাতের shot দেখা দেখা যায়, কাঁপছে একটা হাত এবং দরজাটা ধরে আছে, পাশের রুমের দরজাটা ধরে সে উকি দিয়ে আছে, এরকম একটা ব্যাপার। শুধু হাতটা দেখতে পাচ্ছি, তাতে আমরা বুঝতে পারছি যে এটা আসলে ওই মেয়েটা, মানে তার ছোটো বোনটা, আর কিছু নাই, কিন্তু ওখানে ওইটুকু shot, ওতেই বুঝতে পারছি যে ওই মেয়েটা। পরে অবশ্য দেখায় যে ওই মেয়েটাই।
তো এটা বিষয় যে আপনার একটা কোশ্চেন তৈরি হয় তখন যে আসলে এটা কে, এই কোশ্চেনটা তৈরি হয়। এবং এই যে পায়ের shot, হাতের shot যখন পুরো লোকটাকে দেখানো হয় না, বিশেষত ধরেন একটা খুনের দৃশ্য দেখাইলে তখন দেখা যাবে একটা লোক হয়তো একটা লোক হয়তো ছুরি বের করলো, দেখা গেল। তারপরে দেখা গেল সে লোকটা হাতের মধ্যে ছুরি হেঁটে হেঁটে আসতেছে। তারপরে দেখা গেল যে আরেকটা লোক সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। তারপর দেখা গেল যে আর দুজনের পা দেখা যাচ্ছে যে পাশাপাশি হেঁটে যাচ্ছে। তারপর দেখা গেল পিছনের লোকটা একটা সিগারেট ধরাইলো, শুধু সিগারেটের shot টা দেখা যাচ্ছে। তারপর দেখা গেল যে ওই সামনের লোকটা মানে গুনগুন করতে করে গান গাইতে যাচ্ছে। তারপর দেখা গেল যে লোকটা সিগারেট ফেলে দিল এবং পা দিয়ে সিগারেটটা নিবাইলো। তারপর দেখা গেল লোকটা সামনে এসে দাঁড়াইলো এবং ওই লোকটা চমকে উঠলো ওকে দেখে, এবং তারপরে দেখলাম যে আমরা তার ভুঁড়ির মধ্যে ছুরিটা ঢুকাই দিল এবং আমরা দেখলাম না যে কে আসলে মারলো, দেখলামই না। এরকম বহু cinema আছে যেখানে খুনিকে দেখানো হয় না প্রথম প্রথম দিকে, তারপরে দেখা যায় যে এটা ইনভেস্টিগেশন হয়, তারপরে পুলিশ বের করে এটা খুনিকে, কিন্তু আমরা খুনটা আগেই দেখে ফেলি। তার মানে এই খুনটা থেকে একটা কোশ্চেন অ্যারাইজ করে যে কে খুন করলো, আমরা দেখলাম না। যদি দেখাই দিত তাহলে কিন্তু আর এটা মজাটা হইতো না। যদি বোকার মতো পরিচালক এমন shot নিত যে শটের মধ্যে বোঝাই যায় এই লোকটা হইলো খুনি, তাহলে এই কোশ্চেনটা আর মাথার মধ্যে থাকতো না, তখন সাসপেন্সটা নষ্ট হয়ে যেত। তাহলে when the person enters the room in frame two we receive a partial answer. এই যখন এই লোকটা ঢুকলো তখন একটু আনসার পাওয়া গেল। কীরকম answer? Learning that the person is a man, এই লোকটা একটা, এটা একটা পুরুষ লোক। But frame two also raise a question of the significance of the pool of black ink on the floor. মানে এই যে এইখানে ফ্লোরের মধ্যে অনেকগুলি কালো কালি পড়ে আছে কেন, এই প্রশ্নটা তৈরি হলো। মানে এই ফ্রেমে আর একটা প্রশ্ন তৈরি হলো। আচ্ছা, in frame three the man puts his hand on the sheet of paper on the table. এই যে এই shot টা একটা কাগজের উপরে সে হাতটা রাখলো, ওতে করে আমরা কি বুঝলাম? This answer the question of the man's identity since we know now know it is the man with a missing finger. মানে এখানে এই লোকটার একটা আঙ্গুল নাই, এটা আমরা দেখলাম, একটা ক্লু পাইলাম যে এই লোকটা, যে লোকটা এখানে ঢুকছে সেই লোকটার একটা আঙ্গুল নাই, সুতরাং এই লোকটা ওই লোকটা যার আঙ্গুল নাই। তাহলে এখানে একটা জিনিস হইতে পারে, পরবর্তী সময় যতবার এই হাতটা দেখানো হবে তখন আমি বুঝবো ও আচ্ছা ওই লোকটা, ওই যে ওই লোকটা, যে লোকটা ওখানে পিস্তল আনতে গেছিল, ওই লোকটা না দেখাইলেও আমি বুঝবো। এটা একটা সিম্বল হয়ে গেল জিনিসটা। But a new question is raised, এবং এটা নতুন প্রশ্ন তৈরি হলো, why has part of the letter been carefully removed? কেন এখানে কিছু অংশ এই যে এখানে ছিঁড়ে ফেলা হয়েছে কেন?
কাগজটা ছেঁড়া দেখতেছি এই জায়গাটা কেন বাদ দেওয়া হইলো। Finally in frame three we learn that the gun is on the floor. এবং তারপরে আমরা এখানে দেখলাম যে এই ফ্লোরের মধ্যে এইটা পড়ে আছে, গানটা পড়ে আছে। কিন্তু however a new question is raised, কিন্তু একটা নতুন প্রশ্ন তৈরি হলো, who is the woman standing over the gun? কে এই মহিলা যে এই এই মানে পিস্তলের পাশে দাঁড়ায় আছে? এই মহিলার, বললাম না এটা মহিলার ঠ্যাং, তার মানে এই মহিলাটা কে? তার মানে দেখেন প্রথম শটে একটা প্রশ্ন তৈরি হলো, দ্বিতীয় শটে আরেকটা প্রশ্ন তৈরি হলো, তৃতীয় শটে আরেকটা প্রশ্ন তৈরি হলো, চতুর্থ শটে আরেকটা প্রশ্ন তৈরি হলো। এইভাবেও সাজানো। সোজা কথা হচ্ছে যে আপনি কোশ্চেন এবং আনসার এইভাবে শটগুলি সাজাবেন, তখন কী হবে, দর্শক হিসেবে আমার মধ্যে কৌতূহল তৈরি হবে, সাসপেন্স তৈরি হবে এবং তাতে করে আমি সিনেমাটা দেখব। এই হচ্ছে মুখ্য বিষয়। এই অংশটা হচ্ছে the limits of clarity, মানে স্পষ্টতা, স্পষ্ট করার যেই এই মানে কি বলে লিমিট, বাংলাকে লিমিটের মানে ঘাটতি। তো এখানে বলতেছে as we have seen challenging patterns often means that question and answer overlap from shot to shot. This uh, precise interrelationship between shots tends to limit the cutting option to a carefully designed plan. মানে আমরা দেখছি যে এই যে কোশ্চেন এবং আনসার যেই জিনিসটা দাঁড়ায়, এইটা একটা খুবই সতর্কতার সাথে design করতে হয়, তাইলে এটা আসলে তৈরি হয়, নাহলে হয় না। এটা মুখ্য বিষয় যে আপনি যেভাবেই গল্পটা বলেন না কেন আপনি খুব প্ল্যান করে সাজাইতে হবে, নাহলে আপনার এই গল্পটা ভালো লাগবে না, দেখবে না কেউ।